কালারমারছড়ার মোহাম্মদ শাহ গোনার উত্তর পশ্চিমে ষাটটা গোনা নামক স্থানের একটি ঝুপড়ি ঘরে অভিযান পরিচালনা করি। সেখানে অভিযান পরিচালনা করিয়া শীর্ষ সন্ত্রাসী তারেক এবং তার দুই সহযোগীকে অস্ত্র এবং গুলিসহ গ্রেফতার করতে সক্ষম হই। আপনারা আরও জানেন যে কিছুদিন আগে সন্ত্রাসী তারেক এবং তার আরেক সন্ত্রাসী আনসার ডাকাতের একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিও ভাইরাল হওয়ার অস্ত্রসহ ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিও ভাইরাল হওয়ার পর আমরা অলরেডি ডাকাত আনসারকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করেছি এবং আজকে ভোর আজকে ভোরে আমরা এই যে অপর ভিডিও ভাইরাল হওয়া অপর সন্ত্রাসী তারেককে আজকে ভোরে গ্রেফতার করতে সক্ষম হই তার দুই সহযোগী সহ।
Stella featuring next level, eh? Walton, side by side, free.